মধ্যবিত্ত পরিবারদের ছেলে মেয়েদের মাঝে দুইটি কষ্ট সবচাইতে বড় কষ্ট। জোরে বলেন, কয়টি কষ্ট? দুইটি কষ্ট। এক নাম্বার, মধ্যবিত্ত সন্তানদের শখ, স্বপ্ন, চাহিদার কোনো দাম নাই, কোনো দাম নাই। এরা শখ করে, চাহিদা করে, অনেক ধরনের চা পাওয়ার আশা তাদের ভেতরে থাকে, কিন্তু পূরণ করবার সাধ্য তাদের ভেতরে থাকে না। এটা আমাদের মধ্যবিত্ত পরিবারের অনেক বড় একটা কষ্ট। আমরা অনেক জিনিস চাই, অনেক জিনিস কাছে পেতে চাই, but that is one lacking and that is the lacking of money. টাকা নাই, তার শখ পূরণের কোনো অধিকার নাই। এটা আমাদের জীবনের বড় একটা কষ্ট। এজন্য আজ থেকে <clears throat> শখ পূরণ হোক কিংবা না হোক, চাহিদা পূরণ হোক কিংবা না হোক, আমাদের কোনো অভিযোগ নাই যে মধ্যবিত্তদের জীবনে চাওয়ার কোনো দাম নাই, চাহিদার কোনো দাম নাই, শখের কোনো দাম নাই। ঠিক কিনা বলে? নাম্বার 2, এটা লাস্ট। মধ্যবিত্তদের জীবনের সবচাইতে বড় কষ্টের পয়েন্ট হচ্ছে যে তারা কাছের মানুষদের কাছে, বন্ধুদের কাছে, প্রিয় মানুষদের কাছে প্রিয় হতে পারে না। এর কারণ, আজকাল মানুষের ভালোবাসা পাওয়ার জন্য চরিত্র যতটুকু দামি হয়ে দাঁড়িয়েছে আজকাল, তার চাইতে টাকা আরো বেশি দামি হয়ে দাঁড়িয়েছে। টাকা আছে আপনার, যোগ্যতা নাই, নামাজ কালামের খবর নাই, টাকা আছে, আপনি মাহফিলের সভাপতি হয়ে যাবেন, মসজিদের সভাপতি হয়ে যাবেন। টাকার খেলা। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, তো তারা দেখবেন সহজে মানুষের কাছে প্রিয় হতে পারে না, সহজে মানুষের কাছে ভালোবাসার মানুষ হতে পারে না। মধ্যবিত্ত পরিবারদের সন্তানদের কাছে দুটি জিনিস সবচেয়ে বেশি ফেমাস, এক হচ্ছে টাকা, আর এক হচ্ছে অভাব। আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তানরা বড় কষ্টে থাকি, না পারি উচ্চবিত্তদের সঙ্গে তাল মিলিয়ে চলতে। যদি বড়লোকদের সঙ্গে তাল মিলাই, 2 ঘন্টা পরে দেখি পকেটটা খালি। আর যদি তাল মিলাতে না পারি, বলবে এর মতো ফকির আর কেউ নাই। ঠিক কিনা বলে? এনজয় বলতে আমরা একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে হাজার না পাওয়ার পরেও যদি আমাদের চোখের সামনে আমার মা কিংবা আমার বউ কিংবা আমার বাবা ছোট্ট একটা মুচকি হাসি দেয়, আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট হালকা হয়ে যায়।